গত একুশ তারিখে মধ্যরাতে সংঘটিত ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যমুনা সেতু পূর্ব থানা এলাকায় পঁচাত্তর ব্যারেল পাম অয়েল সহ যে ঘটনাটি ঘটেছিল, এই ঘটনাটি রহস্য উন্মোচন করেছে টাঙ্গাইল জেলার ডিবি উত্তর টিম। এবং এই ঘটনায় লুণ্ঠনকৃত ট্রাক, পঁচাত্তর ব্যারেল পাম অয়েল এবং ডাকাতি কাজের সরঞ্জামাদি সহ এই ঘটনার মূল মাস্টার মাইন্ড সহ আন্তজেলা ডাকাত দলের দুইজন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল জেলার ডিবি উত্তর টিম। এবং এই ঘটনাটি একুশ তারিখে ঘটেছে। বাইশ তারিখে আমাদের ডাকাতির একটি মামলা হয়েছে যমুনা সেতু পূর্ব থানা এলাকায় এবং গত রাত্রে চব্বিশ তারিখে আমরা এই দুইজন আসামি এবং সকল মালামাল সরঞ্জামাদি উদ্ধার করতে সক্ষম হয়েছে। পাঁচ দিনের রিমান্ড প্রেয়ার করব।
আরেকটি বিষয় সেটা হচ্ছে এই।
ঘটনা যেখানেই ঘটুক না কেন এবং আমাদের কাছে ইনফরমেশন আসা মাত্রই বিভিন্নভাবে আমরা ইনফরমেশন পাই, ইনফরমেশন আসা মাত্রই আমরা কিন্তু টাঙ্গাইল জেলা পুলিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আপনাদের সামনে টাঙ্গাইল জেলা পুলিশের আরেকটি ডাকাতি ঘটনা রহস্য উন্মোচনের ঘটনা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। গত একুশ তারিখে টাঙ্গাইল মহাসড়কের যমুনা সেতু পূর্ব থানা এলাকার মহাসড়কে অর্ধ কোটি টাকার মালামাল ট্রাক সহ পাম অয়েল এবং ডাকাতির ঘটনা রহস্য উদ্ঘাটন ও লুণ্ঠিত সকল প্রকার মালামাল উদ্ধার করেছে টাঙ্গাইল জেলার ডিবি উত্তর টিম। গত একুশ তারিখ মধ্যরাত্রিতে রাত একটা থেকে দেড়টার ভিতরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের টাঙ্গাইল মহাসড়কের যমুনা সেতু পূর্ব থানা এলাকার চরবাবলা নামক একটি জায়গায় অজ্ঞাতনামা ডাকাত দল একটি জ্যাক গাড়ি ঠেকিয়ে পঁচাত্তর ব্যারেলের একটি সাত টন ট্রাকের গতিরোধ করে এবং ডাকাতেরা প্রথমে ট্রাক ড্রাইভার এবং হেলপারকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে পুরো পাম অয়েল গাড়িটাকে তাদের নিয়ন্ত্রণ নিয়ে লুণ্ঠিত করে সেই ডাকাত টিমটা সেই চরবাবলা এলাকাটি ঘটনাস্থলটি ত্যাগ করে এবং থানার একটি এলাকাতে এই হেলপার এবং ড্রাইভারকে রেখে এই ডাকাত চক্রের টিমটা তারা চলে যায়।
তো পরবর্তীতে এই হেল্পার এবং ড্রাইভার এবং এই মালিক আমাদের যমুনা সেতু পূর্ব থানা এলাকায় আসে এবং যমুনা সেতু পূর্ব থানা এলাকায় আসার পরপরই ঘটনাটি আমরা জানতে পারি এবং ঘটনাটি জানার পরপরই আমাদের টাঙ্গাইল জেলা পুলিশের ডিবি উত্তর টিম আমরা কাজে নেমে পড়ি এবং এই ঘটনাটি কিভাবে ঘটলো সেই রহস্য উন্মোচন করার চেষ্টা করতে থাকি এবং আমরা আমাদের যে সমস্ত বিশ্বস্ত সোর্স এবং ইনফরমেশনগুলো কাজে লাগাতে শুরু করি। পরবর্তীতে আমরা এই লুণ্ঠনকৃত ট্রাকটি নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা এলাকায় থেকে আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং সেখান থেকে আমাদের বিশ্বস্ত সোর্স এবং ইনফরমেশনের ভিত্তিতে আমরা এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত আন্তজেলা ডাকাত দলের অন্যতম সদস্য বাবুকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই ডাকাত বাবুর কাছে বেশ কিছু তথ্যউপাত্ত পাই এবং তার দেয়া তথ্য মতে আমরা এই ঘটনার মূল মাস্টারমাইন্ড রুবেলকে সিদ্ধিরগঞ্জ এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বাবু এবং রুবেল তাদের দেয়া তথ্য মতে আমরা এই পাম অয়েলের যে ব্যারেলগুলো ছিল সেই খালি ব্যারেলগুলা, যেটি কিনা আমরা গাজীপুরের নারায়ণগঞ্জের কাশপুর ব্রিজের এলাকা থেকে এই পঁচাত্তরটি খালি ব্যারেল আমরা প্রথমে উদ্ধার করি। পরবর্তীতে আমরা জানার চেষ্টা করি যে ব্যারেলে ভিতরে যে পাম অয়েলগুলো ছিল, পাম অয়েলগুলো কোথায়। তো তাদের তথ্যপত্র ভিত্তিতে এবং আসামিদের তথ্যপত্রের মাধ্যমে আমরা পরবর্তীতে এই পাম অয়েলগুলো শ্রীপুরের মাওনা এলাকা থেকে আমরা জব্দ করতে সক্ষম হই। যে এই বাবু এবং রুবেল তারা কিন্তু পেশাদার ডাকাত এবং তাদের বিরুদ্ধে ঢাকার বিভিন্ন থানায় মামলা রয়েছে, হত্যাসহ বিভিন্ন মামলা রয়েছে। এবং আরও একটি বিষয় যেটি আপনাদের সামনে বলতে চাই, র্যাবের পাঁচটি কোটি, walkie talkie, walkie talkie charger, handcuff, হাতুড়ি, লাইট, কাটার, চাইনিজ কুড়াল, চাকু এবং ব্যাগ সহ আরও কিছু মালামাল উদ্ধার করতে উদ্ধার করতে পেরেছি। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে এই সমস্ত ডাকাতির সরঞ্জামাদি থেকে আমরা আরও ধারণা করছি এই রুবেলের রুবেল এই আন্তজেলা ডাকাত দলের যে সদস্য এবং এই ঘটনার যে মূল মাস্টার মাইন্ড, হয়তো এই ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রূপেও সেও কিন্তু বিভিন্ন ধরনের ডাকাতি কার্যক্রম যে করে, এই আলামতগুলো তারই কিন্তু সাক্ষ্য বহন করে। তো আমরা ইতিমধ্যে এই ডাকাতেরদেরকে আইনানুগ মূল্যের ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং অন্যান্য মালামালগুলো উদ্ধার কার্যক্রমও প্রক্রিয়াধীন আছে। আমরা আশা করছি এই দুইজন ডাকাত সহ এই ঘটনার সাথে আরও কয়েকজন জড়িত আছে, তাদের বিষয়েও ইতিমধ্যে আমরা বেশ কিছু তথ্যপত্র পেয়েছি এবং এই ঘটনার সাথে অন্যান্য যাদের যোগসাজশ হচ্ছে, পুরো ঘটনাটি যারা সরাসরি এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল সেই নামগুলো আমাদের মাঝে ইতিমধ্যে চলে এসেছে এবং আমরা কোর্টে আমরা আইনানুগভাবে আমরা রিমান্ড প্রেয়ার করব এবং আশা করছি সেখানে আমরা রিমান্ডে আমরা আরও এই ডাকাতদের কাছ থেকে তথ্যপত্র পেয়ে এই ঘটনার পুরো রহস্য উন্মোচন সহ অন্যান্য যে ডাকাত কার্যক্রম সেগুলোও আশা করি আমাদের এই ডাকাত দলের মাধ্যমে কিন্তু রহস্য উন্মোচন হবে বলে আমরা প্রত্যাশা করছি।